ভালো নয় বলা ভুল হবে, ভালো ছিল না। চন্দ্রদেবের আকর্ষণ জন্মে গেছিল গুরুদেব বৃহস্পতির স্ত্রী তারার প্রতি। গুরুপত্নীর প্রতি যখন কুদৃষ্টি পড়েছে, সেই কথা যখন গুরুদেব বৃহস্পতি জানতে পারেন, তখন বৃহস্পতি তাকে অভিশাপ দেন, ওরে দুরাচার, গুরুপত্নীর প্রতি তুই যখন এমন কুদৃষ্টি ফেলার সুযোগ পেয়েছিস, এমন দুঃসাহস তুই যখন করেছিস, আমি তোকে অভিশাপ দিলাম, আগামী ষোলো দিনের মধ্যে তুই ক্ষয় হতে হতে নিঃশেষ হয়ে যাবি। আর কারোর অভিশাপ লাগুক না লাগুক, গুরুদেবের অভিশাপ কিন্তু ঠিক লাগে, সে দেবতাই হোক বা মানুষই হোক। তাই গুরুদেব যখন এমন অভিশাপ দিয়েছেন, এক এক দিন যায় আর এক এক খণ্ড চন্দ্র উধাও হয়ে যায়। পনেরো দিন চলে গেছে। এমন সময় চন্দ্রের স্ত্রীগণ, চন্দ্রের মোট চন্দ্রের মোট সাতাশ জন স্ত্রী ছিলেন। এই সাতাশ জন স্ত্রী মনে মনে ভাবলেন যে স্বামী ভুল করে ফেলেছেন, কিন্তু বৃহস্পতি দেব আমাদের গুরুদেবের কি একবারও এই চিন্তা হলো না যে আমাদের স্বামীকে ওই অভিশাপ দিলে আমরা বিধবা হয়ে যাব?
অন্য বাজারে আঁকা বৃহস্পতিবার, বুধবার হলে এগারোটা সাড়ে এগারোটা বাজে, এগারোটা সাড়ে এগারোটা যায়।
আমাদের কথা কি তিনি একবারও চিন্তা করলেন না? আর একদিন মাত্র পড়ে আছে, চল চল স্বামীকে নিয়ে আমরা একবার জামাই বাবুর কাছে চলে যা। মায়েরা, চন্দ্রদেবের স্ত্রীগণের জামাই বাবু কে বলুন দেখি? কে? হ্যাঁ, এই চন্দ্রদেবের স্ত্রীদের জামাই বাবু হলেন ভোলানাথ। কেমন ভাবে? দক্ষ রাজার এক মেয়ে বিবাহ করেছেন শিব ঠাকুর পার্বতী, এবং দক্ষ রাজার যে বাকি সাতাশ জন মেয়ে তাকে বিবাহ করেছেন এই চন্দ্রদেব। তাহলে দক্ষ রাজার মেয়েরা শিব ঠাকুরের কে হন? কে হন? কি? এসব কথা মুখে বলতে আছে? ওটাকে ভালো ভাষায় বলা হয় শালিকা। তখন বললেন চল জামাই বাবুর কাছে যেতে হবে, একবার সবাই মিলে কৈলাস ধামে চল। মায়েরা সবাই মিলে চলুন একবার কৈলাস ধামে যাই, কিভাবে চন্দ্রদেবকে বাঁচানো যাবে একবার দেখি। ওম নমঃ শিবায়, হরি ওম নমঃ শিবায়, হরি ওম নমঃ শিবায়, হরি ওম নমঃ শিবায়। প্রভুমীশ মনীষমশেষগুণं গুণহীনমহীশগণাভरणं প্रणীর্জিতদুর্জয়दैত্যপুরं প্রণমামি শিবং শিবকল্পতরু। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। গিরিরাজসুতান্বিতবামতনুতনুনিন্দিতরাধিককোটিবিধুं বিধি বিষ্ণু শিরোচিষপাদযুগল প্রণমামি শিবং শিবকল্পতরু। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আরে দাদা, সমাজের ঝামেলাতে থাকবো না বলে বরফের মধ্যে বাড়ি বানিয়েছি। শিব ঠাকুরের বাড়ি কোথায়? কৈলাস ধামে। তাহলে সেই কৈলাস ধামে তিনি বরফের মধ্যে বাড়ি বানিয়েছেন যাতে সাধারণ লোকেরা এসে ঝামেলা না করতে পারে। তিনি বলছেন, আবার কোন মহিলা ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় করতে করতে এসে, কে তোমরা? কেন আমাদের চিনতে পারছেন না? চিনতে পারবো না, চেনার মতন নাকি? একবার ভালো করে দেখুন দেখি। এই তোমরা আমার সেই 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 দক্ষরাজের মেয়েরা না? ও, তাই আমি এতদিন দেখিনি তোমাদেরকে, কি আর চেনা যায়? তোমরা ভালো আছো? ভালো কি আর থাকে? ভালো থাকলে কি মানুষ আপনার কাছে আসে? কেন আমার কাছে ভালো থাকতে আসতে পারে না? দূর, আপনার কাছে কেউ ভালো থাকতে আসবে? বাকি সমস্ত দেবতাদেরকে দেখো, ওই দেখো, মাথা থেকে পা পর্যন্ত সোনার মুকুট, সোনার হার, সোনার কোমরবন্ধ, সোনার বাজুবন্ধ, মাথা থেকে পা পর্যন্ত সোনায় মোড়া। আর আপনি কোথাকার বাঘের ছাল, হরিণের ছাল, আর ভস্ম মেখে বসে আছেন। আপনার কাছে কেউ সুখে থাকতে আসে? দুঃখে পড়লে তবেই আপনার কাছে আসবে লোকেরা। কথা বেশ বলা হয়ে গেছে, এবার বলো কি অসুবিধায় এসেছো? শুনুন, আপনার ভাইরা ভাই, শিব ঠাকুরের ভাইরা ভাই তাহলে চাঁদ, ওই যে আপনার ভাইরা ভাই গুরুপত্নীর প্রতি কুদৃষ্টি দিয়ে ফেলেছেন। গুরুদেব অভিশাপ দিয়েছেন যে ষোলো দিনের মধ্যে ক্ষয় হতে হতে নিঃশেষ হয়ে যাবে, আর একদিন মাত্র বাকি আছে, এক খণ্ড চন্দ্র পড়ে আছে, এনাকে কি করবো এবার আপনি বলুন। আমার নাম কি? মহাদেব। শুধু মহাদেব নয়, দেবাদিদেব মহাদেব। আমার উপরে কোন দেবতা কথা বলবে? এই যে দেখছো আমার মাথার উপরের জটা, এই জটার উপরে ওই এক খণ্ড চাঁদকে রেখে দাও। আমার জটা কেমন জানো? অভিশাপ প্রুফ জটা। সে ওয়াটার প্রুফিং হয় না, কালিতে যতই জল পড়ুক কালি ধোবে না, তেমনি আমার জটা হলো অভিশাপ প্রুফ জটা। যতই বড় অভিশাপ থাকুক না কেন, আমার জটার ভিতরে থাকলে কোনো অভিশাপ কাজে লাগবে না। এই বলে ওই একখণ্ড চন্দ্রদেবকে শিব ঠাকুরের জটার ভিতরে রাখল। এবার দিন যায়, রাত্রিবেলায় ঘুটঘুটে অন্ধকার, কারণ আকাশে আর চাঁদ নেই, চাঁদ আছে শিব ঠাকুরের জটায়। এবার বৃহস্পতি গুরুদেব রাত্রিবেলা যখন একটু বেরিয়েছেন, তখন উনি বারবার হাঁটতে হাঁটতে বারবার খালি হোঁচট খায়, মানে দূর দূর, চাঁদকে অভিশাপটা একটু বেশি দেওয়া হয়ে গেল। একেবারে যখন নিঃশেষ হয়ে গেল, রাত্রিবেলা একটু চাঁদ থাকতো, চারিদিকটা অন্তত ভালোভাবে দেখা যেত। এখন চাঁদ নেই, চারিদিকে শুধু হোঁচট খেতে খেতে জীবন যায়। যদি চাঁদ বেঁচে থাকতো, মায়েরা, উনি কিন্তু জানেন না যে চাঁদ বেঁচে আছে, মুখ ফসকে বলে ফেললেন, যদি চাঁদ বেঁচে থাকতো আমি ওকে বলে দিতাম সোমতীর্থে স্নান করলে তার ক্ষয় রোগ দূর হয়ে যাবে। এবার যেই সেই কথা শোনা হলো, চাঁদের স্ত্রীগণ একেবারে ফ্রিজ থেকে চাঁদকে বের করলেন। ফ্রিজ তো নাকি? ফ্রিজে যেমন জিনিসপত্র ক্ষয় হয় না, তেমন শিব ঠাকুরের জটায়ও চাঁদ ক্ষয় হচ্ছে না। তাই রেফ্রিজারেটর থেকে একেবারে চাঁদ বেরিয়ে এলেন, সোমতীর্থে স্নান করলেন। স্নান করার পর চন্দ্রদেব নিজের হারানো জ্যোতি ফিরে পেলেন। জ্যোতিকে সংস্কৃতে আরেকটি ভাষায় বলা হয় প্রভা, এবং ফিরে আসাকে সংস্কৃতে বলা হয় আস। প্রভা যুক্ত আস, প্রভাস তীর্থ। সেই দিন থেকে সোমতীর্থের নাম হলো প্রভাস তীর্থ। তাই প্রভাস তীর্থে হবে সেই দান ব্রতযজ্ঞ। এবার সবাই।
আসবেন, রাধারানীকে চিঠি দিতে গেছেন নারদ। রাধারানী দুই হাতে চিঠি ধরে বলছে, না, আমার গোবিন্দ দান ব্রত যজ্ঞ করবে, আমাকে তো যেতেই হবে। এই সখী বলি, আমায় একটু ভালোভাবে সাজিয়ে দে। সঙ্গিনী রঙ্গিনী প্রেম তরঙ্গিনী, সঙ্গিনী রঙ্গিনী প্রেম তরঙ্গিনী, আসিয়া মন্দির মাঝ, আসিয়া মন্দির মাঝ, মদন মোহন মোহিতে রদনে, মদন মোহন মোহিতে রাই করিল সাজ, রাইকে করিল সাজ। রাধে কোথায় যাচ্ছ এত সাজুগুজু করে? কুটিলা। কুটিলা এসে রাধারানীকে বলছে, কি ব্যাপার রাধে, এত সাজগুজ করে চললে কোথায়? রাধারানী বলছেন, শ্রীকৃষ্ণচন্দ্র মহারাজ দ্বারকায় করতে চলেছেন দান ব্রত। কে? কৃষ্ণচন্দ্র। কৃষ্ণচন্দ্র? ওই কেলে ছোড়া, ওই কেলে ছোড়ার যোগ্য দেখতে যাবে তুমি? মানে এতদিনে তোমার ভূত ভাগেনি? দাঁড়াও, আয়ান, এই আয়ান, তাড়াতাড়ি এদিকে আয়। দেখ দেখ দেখ, বউকে নজরে নজরে না রেখে বউয়ের অবস্থা কি হয়েছে দেখ। এখন সাজুগুজু করে উনি যাচ্ছেন দ্বারকায়। দ্বারকায় ওই কেলে ছোড়ার দান ব্রতযজ্ঞ দেখতে যাবেন উনি। আয়ান বলল, কি এত বড় স্পর্ধা! এতদিন রাধারানীকে আমি কিছু বলিনি, কিন্তু আজকে সে একা একা দ্বারকায় যাবে সেই কৃষ্ণের সঙ্গে দেখা করতে। ঠিক আছে, আজকে আমি রাধারানীকে বোঝাবো। যদি সে না বোঝে, তবে আমি যে কালী মায়ের পূজা সারা জীবন করেছি, সেই কালী মায়ের খড়গ আমি হাতে তুলে নিলাম। এই খড়গ দিয়ে আজকে আমি রাধারানীকে দ্বিধা বিভক্ত করে ফেলব। আয়ান এবার বোঝাতে গেছে রাধারানীকে যে রাধে, তুমি কোথায় যাবে? কোথায় যাব? আমি যাব দান ব্রত যজ্ঞ দেখতে। দান ব্রত যজ্ঞ? আমি তোমায় যেতে দেব না। মায়েরা, সারা জীবন রাধারানী আমার কাঁদছেন, রাধারানী আমার কাঁদছেন, রাধারানী আমার কাঁদছেন। এই শুনেছেন তো? কিন্তু এইরকম কোমল প্রাণের মানুষগুলো যেদিন একবার রেগে যায়, তাদের রাগ একেবারে আকাশ ফাটানো রাগ। সেই রাগ সাধারণ মানুষ বুঝতেই পারবে না, সেই রাগ কত দূরে যাবে তা মানুষ বুঝতে পারবে না, কারণ সারা জীবন চুপচাপ থেকেছেন তো। এবার যেই বলেছে শ্রীকৃষ্ণের কাছে যেতে দেব না, সেই প্রেমময়ী রাধারানী আজকে ক্রোধ প্রকাশ করলেন। রাধারানী বলছেন, যেতে দেবে না মানে? যেতে দেবে না কি? চেনো না চেনো না তুমি যে মোরে, চেনো না চেনো না তুমি যে মোরে, চেনো না চেনো না তুমি যে মোরে, চেনো না চেনো না তুমি যে মোরে,
কে ছিলাম আমি তোমার ঘরে,
ছিলাম আমি তোমার ঘরে,
কে ছিলাম আমি তোমার ঘরে, কে ছিলাম আমি তোমার ঘরে।
এত বলি হইল অপরূপ,
এত বলি হইল অপরূপ,
রাধিকা ধরিল কালিকা রূপ,
রাধিকা ধরিল কালিকা রূপ, রাধিকা ধরিল কালিকা রূপ, রাধিকা ধরিল কালিকা রূপ।
রাধারানী আজকে কালিকা রূপ ধরে দাঁড়িয়ে। ভাবুন মায়েরা, যে আয়ান সারা জীবন মা কালীর পূজা করে গেছেন, সেই আয়ান আজকে রাধারানীর মধ্যে দিয়ে রাধারানীর আসল স্বরূপ দেখতে পেলেন। রাধারানীর মধ্যে তিনি আজকে কালী মাকে দেখতে পেলেন। তাই আয়ান দুটি হাত জোড় করে রাধারানীকে বলছে, ওগো মা, এতদিন আমার ঘরণী রূপে আমার জননী আমার গৃহে ছিলে, আর আমি বুঝতেও পারিনি। তাই মা, তুমি তোমার আসল রূপ যখন আমাকে একবার দেখিয়ে দিয়েছো, আমায় একবার তোমার এই রূপের পূজা করতে দাও। তাই আয়ান দুটি হাত জোড় করে রাধারানীর সেই কালিকা মূর্তির পূজা করতে লাগলেন। মায়েরা একটু হাত জোড় করুন, আমার সঙ্গে হাত জোড় করুন। আজকে রাধারানী নিজের আসল রূপ দর্শন করিয়েছেন আয়ানকে। আয়ান সেই রাধারানীর কালিকা রূপে, যোগ মায়া রূপে পূজা করছে। তাই সেই যোগ মায়া রূপিণীকে আমরাও একবার পূজা করব। সবাই মিলে হাত জোড় করুন, সেই মাতৃশক্তিকে আমরা একবার আরাধনা করব। ওম কাত্যায়ন্যৈ নমো নমঃ। ত্বং স্বাহা।
ত্বং স্বধা ত্বং হি বষটকার স্বরাত্মিকা সুধা ত্বমক্ষরে নিত্যে त्रिधा मात्रात्मिका स्थिता अर्धमात्रा स्थिता यानुच्चार्य विशेषतः त्वमेव सा त्वं सावित्री त्वं देवी जननी परा त्वयैव धार्यते सर्वं त्वयैतत् सृज्यते जगत् त्वयैतत् पाल्यते देवी त्वां स्यन्ते च सर्वदा। विसृष्टौ सृष्टिरूपा त्वं स्थितिरूपा च पालने तथा संहृतिरूपान्ते जगतोऽस्य जगन्मये महाविद्या महामाया महामेधा महास्मृतिः महामोहा च भवति महादेवी महासुरी प्रकृतिस्वं च सर्वस्वं गुणत्रयविभाविनी कालरात्रिर्महारात्रिर्मोहरात्रिः सदारुणा त्वं श्री त्वमीश्वरी त्वं ह्रीस्त्वं बुद्धिर्बोधलक्षणा लज्जा तुष्टिस्तथा तुष्टिस्त्वं शान्तिः शान्तिरेव च खड्गिनी शूलिनी घोरा डकिनी चक्रिणी तथा शङ्खिनी चापिनी बाणा भूषुण्डी परिघायुधा सौम्या सौम्यतरा शेष सौम्यभ्यस्तुति सुन्दरी परा परा परमा त्वमेव परमेश्वरी। परा परा त्वमेव परमेश्वरी। परा परा त्वमेव परमेश्वरी। परा परा त्वमेव परमेश्वरी।